কবে থেকে প্ল্যান করার পর আজকে প্ল্যানটা সাকসেস হলো। কেন বললাম বলো তো কথাটা? এই যে যাচ্ছি মামার বাড়ি, অনেক দিন পর যাচ্ছি মামার বাড়ি। এই যে ভাই, ভাইয়ের বউ, আমি, মেয়ে আর মা। তো টুকটুক করে চললাম। আজকে বৃষ্টিও হয়েছিল, তাই একটু দাঁড়িয়েছিলাম বিশ্রামগারে। তো যাই হোক, তারপর টোটো পেলাম। মামার বাড়ির ওখানকারই একজন ছিল, তো সে টোটোটা ধরলাম। ফোন করা হয়েছিল যে টোটো যদি কেউ থাকে তো পাঠিয়ে দেওয়ার জন্য, তো সে ছিল। তো চলে এলাম আমরা মামার বাড়ি, মানে ঢুকছি। তো গ্রামের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি অনেক দিন পর এসেছি, তাই অনেক কিছুই চেঞ্জ হয়েছে। তাই তোমাদের সাথেও ভাবলাম ব্লগিংয়ে শেয়ার করে দিই। তো এখানে দেখতেই পাচ্ছ মেয়ে, আমি, ভাই একদিকে বসেছি, মা আর ভাইয়ের বউ একদিকে বসেছে, মানে পিউ যে আমার পার্টনার। তোমরা সবসময়তে হামেশাই দেখে থাকো আমার ব্লগে বা আমার শর্টস ভিডিওতে। তো মেয়ের খিদে পেয়েছিল, তাই ও বললো যে একটা চিড়ে ভাজা কিনে দাও। ও তো বলেনি, দেখিয়েছি যে কোনটা নিবি, তখন বললো যে চিড়ে ভাজা।
এরকম হ্যাঁ আট হাজার টাকায় হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এখানে দেখো মিষ্টি কিনছে ভাই দাঁড়িয়ে, তো ওটাই তোমাদেরকে দেখাচ্ছি।
না, আট হাজার টাকা নেবে। এটা ছ হাজার টাকা নিয়ে ছ হাজার কত?
দেখো ও কেমন দাঁড়িয়ে মিষ্টি কিনছে।
পিউকে নিয়ে যাবো সঙ্গে, বা তুমি যাবা তো যেও।
আমি ভাবলাম যে আমি যাই গিয়ে আমি কিনে আনি, কিন্তু যাই হোক যাই হোক মেয়ে তো, সেই জন্য আর নামলাম না গাড়ি থেকে।
ও কানে
আর এখানে এরা বসে আছে। মায়ের তো খুব আনন্দ হচ্ছে যে বাবার বাড়ি যাচ্ছে মেয়ে, ছেলে, বউ, নাতনিকে নিয়ে বাসে করে। তাও আবার মা খুব একটা বাস চড়তে পারে না, কারণ বাবার সাথে মোটর সাইকেলে বাইকে যেয়ে গিয়ে আর বাসে আসার অতটা ক্ষমতা রাখে না। আমিও সেম। তো কী করবো, একসাথে মজা করতে করতে এলাম। আর এখানে ভাই তোমাদেরকে জুম করে দেখাচ্ছিল, এটা মাঠের মা কালীতলা, খুব জাগ্রত। আর ঠাকুর মানে তো জাগ্রত বটেই। তো সেটাই তোমাদের সাথে দেখালো, আর এই পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলো। তারপর যখন এই মল্লারপুরের জামালপুর গ্রামটা ঢুকছি, তখন মায়ের কি আনন্দ, কেন বলো তো? জামালপুর হাই স্কুলটা মাদের স্কুল ছিল। তো সেটাই মা বলছে যে একবার জামালপুরটা দেখা, মানে স্কুলটা দেখা, স্কুলটা দেখা, বারে বারেই বলছে। আর দেখবে সাইডে মা কিন্তু হাসছে, কারণ অনেক কিছুই হয়তো মনে পড়ে গেছে স্কুল জীবনের কথা। তো সেটাই ভাইকে বলছে। ভাই বলছে হ্যাঁ হাসি দেখো মায়ের, হাসি ধরে না। মা বলছে হ্যাঁ আমার স্কুল তো হাসতে মানে হাসি তো লাগবেই। তো যাই হোক, মা পড়েছে এই স্কুলে, তো সেই জন্যই মনে হয়েছে। আর সেই জন্যেই মা বলছে যে একটু স্কুলটাও দেখাস। তো এই যে টুকটুক করে আস্তে আস্তে মাদের স্কুলটাও তোমাদেরকে দেখাবো। মা তো হাসছে, দেখতেই পাচ্ছ মা হাসছে, এই দেখো। আর এই যে স্কুলটা আছে এই ধানের গোলার পাশেই, এই যে স্কুলটা। তো পড়েছে মা, তাই অনেক কিছু স্মৃতি হয়তো মনে পড়ছে। স্মৃতি তো বটে, স্কুল জীবনের কাহিনিটা সবারই আছে। মানে স্কুল জীবন, এই স্কুলে পড়তাম, বন্ধু বান্ধবীর সঙ্গে মজা করেছি, টিফিন খাওয়া, সমস্ত কিছুই সবারই সেটা মনে পড়বে, ভালো লাগে। তাদের ছেলেমেয়েরা বড় হয়েছে, তাদেরকেও দেখাচ্ছে যে আমি এই স্কুলে পড়েছি, তাই না? সেটাও সেটা আমার ক্ষেত্রে হলে আমিও করব, তাই আর কি। আর এখানে মেঘমেঘ করেছিল, বৃষ্টি হয়েছে হালকা, তো মেঘমেঘ করেছিল, মেঘাচ্ছন্ন। তো রাস্তাগুলো দেখেই বুঝতে পারছো। আর এই যে কত সুন্দর ধানের ক্ষেত, কত সুন্দর সরিষার ক্ষেত, দেখতেই আলাদা একটা মজা লাগছে, কারণ সেগুলো তো সচরাচর দেখতে পাওয়া যায় না। কিন্তু যখন মামার বাড়ি ঢুকি তখন এগুলো দেখতে পাচ্ছি, মাটির সেই একটা গন্ধ, তো সেগুলো সবুজ ধানের মাঠ দেখতেই পাচ্ছ, খুবই ভালো লাগে। ধানগুলো যখন বড় হয় তখন তো আরোই ভালো লাগে। আর এখানে মা তাই বলছে যে সর্ষে ফুলের ভিডিও করার একটা খুব ইচ্ছা ছিল, যেটা ট্রেন্ডিংয়ে একটা গান চলছিল, তো সেটা মানে ভেবেছিলাম মামার বাড়ি আসবো, আসবো আসবো করে আসাই হয় না। তো ফাইনালি তখন চলেই এলাম। মা তাই বলছে দেখ যখন টাইম ছিল, মানে সর্ষে ফুলগুলো সর্ষে ধরেছিল, সর্ষে ফুল ধরেছিল, তখন তুই আসতে পারলি না, আর এখন তো ফুলগুলো ঝরে এখন সর্ষে ধরে গেছে। তাই আমি বললাম যে আমার কপাল। আরে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো রসুন, রসুন বসাচ্ছে, কত হয়েছে বুঝতে পারছো। এই রসুন আবার মানে ভালোভাবে উঠবে, তারপর এগুলো আবার বিক্রি করবে। ফাইনালি মামার বাড়ি চলে আসার পর বাবুকে খাইয়ে দিয়েছিলাম, ভাত খাওয়াচ্ছিলাম।
প্রাপ্তি, প্রাপ্তি, প্রাপ্তি।
কেন বলো তো, অনেকটাই টাইম হয়ে গেছিলো সেই জন্যে।
আমাদের ওইদিকে তিরিশ টাকা পঞ্চাশ টাকা শ। হুম, পঞ্চাশ টাকা শ।
তাই তো বলছি।
হ্যাঁ,
আমি চাই নিয়ে গেছি, উনি একদিকে রেঁধে দিয়েছি একদম। খেয়ে নাও বাবু, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
অন্ধকার আসছে, অন্ধকার না পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে।
বললে একটু নিয়ে গেছে, বুঝতে পারছি না। দিয়ে রাখতে হয়ে যাও তো।
আচ্ছা আমার মুখটা। বাবার নাম সুজন হাজরা হয়েছে।
এই যে মামা দোকান থেকে একটা ভিডিও করতেই পারো।
বাহ, আমি করে নিয়েছি ভিডিও।
চলে এসো মামা, টাকা
না চা খেয়ে নে। মামা তাকিয়েছে।
লাইভ হচ্ছে নাকি? লাইভ?
না না, এমনি ভিডিও।
আম্মু মামা বলছে আমার ভাইকে।
এটা হচ্ছে রান্নাঘর, এই যেখানে যাই চা করে খাই।
মামার ইয়ে ঘর দেখাচ্ছে বুঝলি বাবু, মামার ঘর তো ভাঙা ঘর তো দেখাচ্ছে।
আমি চা বানাবো। বাবুকে সোদা কেন তা বারবার সামনে দরকার।
এটা তার পরের দিন সকালে, যেটা মাসি এখন দেখো বসে মাছ কাটছে আর কি সব বলছে শোনো।
দেখ, এই মাছটা খাচ্ছে তিথির মেয়ে। এই মাছটা খাবি কি তিথির মেয়ে? এইটা খাবি কি তিথির মেয়ে?
বাবু হ্যাঁ করিয়েছে রে, ভালো করেই তো নিয়েছি। ওই দিক তাকা, ওই দিক তাকা, ওই দিকে ফোনের দিকে।
কো দেখি দেখি, লে ভর মুখে, চাবুলিস না অমনি করে।
খাবো না, আমি খাবো না।
কে গাল দি?
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ?
তুই যা মুখটা করছিস মা।
কি খাচ্ছ তুমি?
আজ চলে যাব বাড়ি, তাই প্রচণ্ড পরিমাণে মন খারাপ তো করছেই, কারণ মাসির সাথে সচরাচর সবার সাথে দেখা হয় না, শুধু মাসি বলে নয়, সবার সাথে দেখা হয় না, তাই মন খারাপ তো করছে। এখানে দেখো সব বসে আছি, আর মানে কি বলবো, এখানে বাবু খাচ্ছে বিস্কুট, এখানে দাদুকে তেল মালিশ করে দিচ্ছে মা, কারণ দাদুর শরীরটা খুব একটা ভালো নেই, <clears throat> মানে খারাপ আর কি শরীরটা, তো জ্বর, তো সেই জন্যে।
তা বেশ তো মিমি চা করছে,
আর দিদা তো মানে ঢুকে গেল জল নিয়ে। মামাদের বাড়িটা দেখতেই পাচ্ছ পাকার মধ্যে, কিন্তু ভাঙাচোরা আছে একটু, তাই না?
কিছু করি না করে ব্লগিং তো করে রাখ।
তো ঠিকঠাক করবে সমস্ত কিছু। তো যাই হোক, মাসিকে দেখতে এসেছিলাম, মাসি এখানে বসে আছে।
কে কেন?
তো মাসি এখন ভালো আছে মোটামুটি। মামা এই দেখো, মামা বলছে ব্লগিং কর, আর এখানে সবাই মিলে খাচ্ছে।
হ্যাঁ
সেই দৃশ্যটা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়, এত সুন্দর একটা মুহূর্ত যেটা আমাদের প্রায়ই হতো আগে, কিন্তু এখন সব মানে কি বলবো সংসারে চলে এসেছি বলে সেরকম হয় না।
তুলে এখান থেকে
মাসিকে তো খুব রাগায়, মাসি ভীষণ ভালোবাসে আমাদেরকে, সব মাসিগুলোই। তো মাসিদেরকে ছেড়ে আসতে না খুব কষ্ট হচ্ছিলো।
এ বাবু কই দেখো তো।
আর এখানে দেখো মামা একটা অ্যাক্টিং করছিলো, যেটা ও শর্টস ভিডিওগুলো বানায়। তো এই দেখো মেয়েকে নিয়ে, মাকে নিয়ে, মাসি, পিউ, আমরা সব ফিরছি বাড়ি। খুব খারাপ লাগছিলো জানো তো। যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করলাম।